দূরে কোথায়, দূরে দূরে আমার মন বেড়ায় গো ঘুরে ঘুরে, দূরে কোথায়, দূরে দূরে। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই ক্লিপটা দীপমান ভোরবেলায় ট্রেন থেকে নিচে দেখতে পাচ্ছ ট্রেনের দরজা যদিও, তো অপূর্ব লাগছিল, অপূর্ব। আমরা তো অলমোস্ট পৌঁছে গেছি, অলমোস্ট অলমোস্ট। তো মাম্মাম এখানে একটা দিদুন পাতিয়ে দিয়েছে, দিদুন বিস্কিট দিচ্ছিল, দিদুনকে বললো না আমি বিস্কিট খাবো না। আর দেখতে দেখতে আমরা এনজিপি পৌঁছে গেলাম। আর এনজিপির পরবর্তী আকর্ষণ অবশ্যই তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করব। এখন একটু আমরা ফ্রেশ ট্রেশ হয়ে যাব, কারণ বাথরুমে ফ্রেশ ট্রেশ হতে পারিনি। তো এবার একটু এনজিপি স্টেশনের যে পাশে একটা পে অ্যান্ড ইউজ টয়লেট ছিল, তো সেইখানে গিয়ে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। তো তারপরেই আমরা আমাদের নেক্সট গন্তব্যে পৌঁছে যাব।
চার নম্বর শক্তিগড় রোডের অল্প আগে, শক্তিগড় বিদ্যাপীঠের আগে।
আচ্ছা
শুভজিৎ গোস্বামী হচ্ছে প্রপাইটার এটার, বাইক রেন্ট জোন। যদিও আমি গুগল সার্চ করেই করেছিলাম, এমন কোনো পরিচয় আগে ছিল না। ওনার ব্যবহার খুব ভালো লেগেছে আমার কথা বলে। তো আমরা একটা অ্যাভেঞ্জার টু টোয়েন্টি বুকিং করেছি,
দেখিয়ে দিই আমাদের সারথীকে,
বাইরে রেডি করে রাখাই রয়েছে। তো ওটা নিয়ে এবার যেদিকে দু চোখ যায় যাবো আর কি।
রওনা দেব। তা আমরা গাড়ি কেন বুক করলাম না বল? আমরা ইচ্ছে ছিল না গাড়ি।
গাড়ি দেখো, গাড়ি বুক করার একটা প্রাইমারি অসুবিধা হচ্ছে আমরা কোথায় যাব সেটা কোনো ঠিক নেই।
এক্স্যাক্টলি,
দ্বিতীয় কথা হচ্ছে আমার বাচ্চাটার পাঁচ বছর হয়নি, তো তার ফলে আমাকে কোনো হাই অল্টিটিউড উঠতে দেবে না, যেটা অ্যাবাভ সি লেভেল অন্তত মানে আট হাজার দশ হাজার তার উপরে। তো সেখানে আমি নাথুলা যাওয়া আমার পক্ষে হয়তো পসিবল নয়, পারমিট হবে না, ছাঙ্গু পারমিট হবে না, ওদিকে আমার কোনো নর্থ সিকিমে লাচুং লাচেন গুরুদংমার হবে না।
নাথুলা গুরুদমা, হ্যাঁ
তো আলটিমেটলি গ্যাংটক সারাউন্ডিংস ঘুরবো কি ওই বারবার গাড়ি কোথাও যাব।
ধর ধর ধর,
এবার বাইকের একটা সুবিধা হচ্ছে আমরা যেরম খুশি নিজেদের ইচ্ছা মতো যাবো, কোনো হুড়োতাড়া নেই।
হুম, যেমন খুশি বেরোবো, যেমন খুশি বেরোবো না,
যদি মনে হয় হ্যাঁ, এবং সবথেকে বড় কথা হচ্ছে যেখানে মনে হবে একটু বসে থাকবো সেখানেই বসে থাকবো।
ঠিক।
তাসি ভিউ পয়েন্টে গিয়ে ভালো লাগলো, কফি খেলাম, অনেকক্ষণ বসে থাকবো, বসে থাকবো।
আর সেরকম তো তোমাদের সাথে শেয়ার করবে। চলো আমাদের সারথীকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের সারথি, আমাদের সারথি is ready to go. এবার ওই ভদ্রলোক আসবেন। তো ওই ভদ্রলোক আসছেন, মানে এখনো আসেননি, আসছেন উনি, ওনাকে দীপমান ফোন করেছিল, তো আসছে। এখন ঘড়ির কাটা এখন কটা বাজে রে?
নটা দশ, এখন ঘড়ি কাটা নটা দশ। আমাদের ট্রেন পনেরো মিনিট লেট ছিল, কিন্তু ট্রেন টেনেছে ভালো। মানে আমরা যেটা ভেবেছিলাম যে ট্রেন অনেকটা দেরি করবে, আর তোমাদের হ্যাঁ অনেক দিন বাদে, মানে সত্যি কথা আমাদের উত্তরবঙ্গ লাস্ট একটা এক্সপিরিয়েন্স ছিল, ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স উত্তরবঙ্গ এক্সপ্রেসের যেটা ছিল ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স। বাট আমি বলবো গরিবরথ is better. But আমাদের কি হয়েছে, আমি আর মাম্মাম যেহেতু একটা বার্থ শেয়ার করেছিলাম, এবার একটা বার্থে না বাচ্চাকে নিয়ে শোয়াটাও খুব ডিফিকাল্ট। এবার তারপরে কি হয়েছে বলো তো, এবার মাম্মামের এত এত বড় মাম্মাম হয়ে যায়নি, মাম্মামের জন্য একটা আলাদা বার্থ দেবো, নাহলে মাম্মাম পড়ে যাবে। তো সেই জন্য ওকে নিয়ে শুতে হয়েছে। রাত্রেবেলা একটু প্রবলেম করেছেও, বুঝতেই পারো, মানে একটু আধ জাগা আধ শোয়া এরকম একটা হয়েছে। ওরও সেম কন্ডিশন, ও যে খুব একটা ভালো ঘুমিয়েছে তা নয়। তো যাই হোক, চলো যেমন যেমন যাবো তোমাদের সাথে শেয়ার করবো, আর অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে দীপ্যমান মাম্মামকে কি বলবো ওটাকে, ব্রিদিং কন্ট্রোল শেখাচ্ছে, মানে শ্বাস কতটা কন্ট্রোল করতে হয় যাতে হাই অল্টিটিউডে গিয়ে মাম্মামের কোনো শ্বাসকষ্ট না হয়। তো সা এরকমভাবে একটা হোল্ড করে রাখতে হয়, তো সেটা মাম্মামকে শেখাচ্ছে। মাম্মাম দার্জিলিংও গেছে, কালিম্পংও গেছে, বাট গ্যাংটক আজকে প্রথমবার এসেছে মাম্মাম আমাদের সাথে। আর গ্যাংটকের আমরা অনেক উঁচু উঁচু জায়গায় যাব বলে ঠিক করেছি, তো সেই জন্যই মাম্মামকে ট্রেনিং এখানে দেওয়া হচ্ছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখ, এই দেখো কে এসেছে, এই দেখো এসব ঝোলা নিয়ে এসেছে।
এটা কার? এটা তো কার? আমি আমি কি করি, এটা পেঁচিয়ে দেবো? হ্যাঁ, আর তুমি সকালে কিছু খেয়েছো মা?
এই কেক খেয়েছিস না চকলেট কেক?
সকালে কিছু খাইনি, শুধু সকালে কেক খাইয়েছিস? হ্যাঁ কেক খেয়েছি। কেক খেয়েছো? এবার তো চান করতে হবে ওখানে গিয়ে, যা গরম জলে চান করবে তো। হ্যাঁ আচ্ছা, তুমি আমাদের বাড়ি চলো, আমাদের বাড়ি চলো, তোমার যেতে হবে না।
এই দেখো আমার জ্যাম, জ্যাম হাই করে দে।
এই অ্যাকচুয়ালি আমাদের রাইডের বাইক।
হাই, একদম সকাল সকাল সবার সঙ্গে দেখা অনেকদিন বাদে।
কি ব্যাস।
জ্যামের সাথে যা জ্যামরা যেতে পারছে না গো, কি কষ্ট হচ্ছে আমার।
তোরা ঘুরে ঘুরে তো আমার কাছেই আসছিস, আমার অসুবিধা কি আছে?
হ্যাঁ ঘুরে তো তোদের কাছেই আসবো। ওর মনটা খারাপ হয়ে গেছে, তোরা যাবি।
কেন না, তাতে কি আছে? শোনো শোনো, আমার দিকে তাকা।
ওই দেখ চোখ দিয়ে দেখ, দেখ
না না, এই
আমরা এই আমরা মিমিদের বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ
আমরা আমরা এখন আরো এক্সট্রা
তোরা একেবারে ঘুরে আয়,
চোখ দিয়ে
ঘুরতে
হ্যাঁ, তোরা এক্সট্রা ঘুরছিস।
জল বেরিয়ে গেছে ওর।
তোরা এক্সট্রা ঘুরে আবার আসিস, আমার বাড়িতে তো আসিস।
পাগলা বোকা, তুই কি বাড়ি যাচ্ছিস নাকি?
এই এক্সট্রা, শোন আমার দিকে তাকা।
অতদিন পর মিমিকে দাঁড়া, তুই এখানে বস।
হ্যাঁ, আমরা এখন বাইক রেন্ট জোনে আছি। এটা শক্তিগড় পাঁচ নম্বর রোডের চার নম্বর বাইলেন। এটা ওই শক্তিগড় বিদ্যাপীঠের স্কুলের যে মাঠটা আছে ওটার পাশ দিয়ে ঢুকতে হয়। তো আজকেই আমরা এলাম কলকাতা থেকে গরিবরথে। তো আমার সাথে ফোনে কথা হয়েছিল, অত্যন্ত ভালো সজ্জন মানুষ একজন, শুভজিৎ, আমার থেকে ছোট্টই, তুমি করেই বলছি। তো ওরই এই বাইক রেন্ট জোন। আমি গুগলে সার্চ করি, অনেস্টলি বলছি, আমি চিনতাম না। তিন চার জায়গায় ফোন করেছি, আমার ওর সাথে কথা বলে খুব রিলায়েবল মনে হলো, আমি বললাম এসে নেবো। এবং অত্যন্ত পরিচ্ছন্ন ব্যবস্থা। আমার বাইক রেডি হয়ে গেছে, আমি অ্যাভেঞ্জার নিয়ে যাচ্ছি। আর আমার আর আমার ওয়াইফের পারমিট করানো হবে, বাচ্চার পাঁচ বছর নাহলে পারমিট হয় না। আমরা চেষ্টা করবো যাতে ছাঙ্গু নাথুলা যাওয়া যায়।
তোমার বোনের মেয়ে।
শুভজিৎ আছে, শুভজিৎ ও হচ্ছে শুভজিৎ, ও হচ্ছে প্রপারেটার, ওনার। এটা বাইক রেন্ট জোন। কত
একটু কাছাকাছি আয় তোরা। হ্যাঁ,
তোমার কত বছর চলছে ওখানে?
এটা আমাদের দু বছর।
দু বছর। হ্যাঁ, দু বছর স্টার্ট করেছে, বাট ওদের সার্ভিস রিভিউ পড়লেই আপনারা বুঝতে পারবেন, গুগল রিভিউতে যদি যান।
রেঞ্জ স্ট্রাকচার কটা বাইক আছে কি আর
রেঞ্জ স্ট্রাকচার এটা সাড়ে সাতশো আটশো টাকা থেকে শুরু হয়, আপ টু বোধ হয় ষোলোশো সতেরোশো টাকা, ষোলোশো টাকা অবধি আছে।
ষোলোশো টাকা আছে।
কি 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 আছে তোমার কাছে?
স্কুটি স্কুটি থেকে শুরু হয়, এনটর্ক থেকে
স্কুটি আছে ছশো টাকা থেকে শুরু আছে, ছশো সাতশো, বাইক আছে সাড়ে সাতশো টাকা থেকে শুরু আছে।
স্কুটি ছশো। হুম, আর কটা এখানে তোমার আছে টোটাল?
আর টোটাল চল্লিশটা বাইক আছে।
চল্লিশটা বাইক। আর স্কুটি কটা?
চল্লিশটা বাইক।
স্কুটি পনেরোটা আছে।
আচ্ছা, মানে সবই মোটামুটি বেরিয়ে গেছে নাকি আজকে?
তুই ক্যামেরা বলবো যে ঘুরিয়ে দেখিয়ে দে যে কতগুলো বাইক অলরেডি এলো, আবার যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখো। হ্যাঁ, এই যে অলরেডি এসছে, এখানে আছে, এই যে এরা সব বেরোচ্ছে, সব শুভজিতেরই ক্লায়েন্ট।
আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া যাবে, কন্ট্যাক্ট নাম্বার এমনিতেও এখানেও রয়েছে, ওই ড্যাশবোর্ডেও রয়েছে,
কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। প্লাস এই তো রেন্ট জোন, এই যে bike rent zone, bike rent zone অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো।
এখানে কন্ট্যাক্ট নাম্বারও আছে।
যারা দু তিনজন আসবে বা বন্ধু বান্ধব যারা আসবে চলে এসো। আমি বাচ্চা নিয়ে চলে এসেছি।
ঢুকিয়ে দিয়েছো তুমি?
জানো তো খুব খিদে পেয়ে গেছিলো আমাদের, আমার আর দীপমানের। দিদি আর জ্যাম তো হালকা ফুলকা খেয়ে এসেছিলো। তো জ্যামকে আমি দুঃখের কথা জানালাম, তারপরেই জ্যাম আমাদেরকে নিয়ে এলো এই গাঙ্গুলিতে। অপূর্ব অপূর্ব, বিশ্বাস করো, মানে এই মানে ঠান্ডার মধ্যে এই পেতল না কাঁসা যাই হোক, ওই বাসনের মধ্যে দুধ গরম হচ্ছে, ওটা দেখে তো আরও ভীষণ লোভ লাগছিল। যদিও দুধ খেতে পারি না, একটা অ্যাসিডিটির একটা সমস্যা আছে আমার, তো দুধ কফি খাওয়ার আগে আমাকে দশবার চিন্তা করতে হয়। তো চলো ক্যাফেটার আমি ট্যুর করিয়ে দিই। এখানে সন্ধেবেলা গান বাজনা চলে, আর সকালবেলা আমরা ভেবেছিলাম অনেক কিছু আইটেম পাওয়া যায়, বাট না, সকালে জাস্ট ওদের তখন ওপেন হয়েছে বলে আমাদেরকে খালি পেটে ফেরাবে। তো হাসি মুখে বললো যে দিদিভাই এখন যা আছে তাই তোমরা খাও, তো আমরাও তাই খেলাম আনন্দেই। একটু এক্সপেন্সিভ, বাট ক্যাফেটা খুব সুন্দর, ক্যাফের লোকজনের ব্যবহারও ভীষণ ভালো। সময়টা হাতে কম ছিল তাই আমি তাদের সাথে আলাপ করাতে পারিনি, তাহলে না হলে আমি অবশ্যই আলাপ করাতাম। তো যাই হোক, তো জ্যামার দিদি হালকা ফুলকা খেয়ে এসেছিলো বাড়ি, মানে বাড়ি থেকে। এবার আমি জ্যামকে বললাম, জ্যাম আমাদের সাথে তোকে কিন্তু থাকতেই হবে, মানে থাকতে হবে মানে কোম্পানি দিতে হবে। তো জ্যাম বললো ঠিক আছে চল। তো জ্যাম একটা ম্যাগি অর্ডার দিল, আমার একটা ম্যাগি, মাম্মামের একটা ম্যাগি। আর দীপমান বললো না ম্যাগি আমি খাবো না, আমি স্যান্ডউইচ খাবো। তো দেখো ক্যাফেটা, ক্যাফেটা খুব সুন্দর। আর এখানে কিন্তু গরম গরম কফি সার্ভ করেছিল একদম পেতলের গ্লাসে, তো অপূর্ব ছিল, ইট ওয়াজ ডিলিশিয়াস। তো আমি বললাম তোমাদের খালি পেটে কফি তো আমার কাছে বিষ, আমি ভাবতেই পারি না যে আমি দুধ কফি খাবো, মানে বিশ্বাস করো শীতকালে এলে আমার খুব কষ্ট হয়। তো আমার কোনো রকম চান্স নেই, তো আমার তো ব্ল্যাক কফি উইদাউট সুগার, তাতেই আমি সন্তুষ্ট। আর বিস্কিট এরা কমপ্লিমেন্টারি দিয়েছিল কফির সাথে। আর এরপরে মাম্মামের রিয়াকশানটা তোমাদের দেখিয়ে দেবো ম্যাগি খাওয়ার সময়।
কি কেমন? ভালো। আচ্ছা খাও।
তো বন্ধুরা তোমাদেরকে বললাম যে ফুড ওয়াজ ডিলিশিয়াস। এখানে স্যান্ডউইচটাও দারুণ ছিল, ভীষণ হেভি ছিল। আমরা এরপর গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি দুগ্গা দুগ্গা করে। তো চলো সবাই ভালো থাকো, সঙ্গে থাকো, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে।